আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ব্ল্যাকবোর্ডে দেখতে পাচ্ছেন যে লাভ ক্ষতি থেকে এই যে বড় বড় অঙ্কগুলো যেগুলো আপনাদের চাকরির পরীক্ষায় আসে, সেই অঙ্কগুলো জাস্ট 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে আপনারা অত্যন্ত সহজভাবে সহজ টেকনিকে সমাধান করতে পারবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলুন এবার সমাধান করি। অঙ্কটাকে করে নেই। টাকায় 5টি মার্বেল বিক্রি করায় 12% ক্ষতি হয়। 10% লাভ করতে হলে টাকায় কতটি মার্বেল বিক্রি করতে হবে? এই প্রশ্নটা দেখতে পাচ্ছেন আপনারা 38তম বিসিএস আসছে এবং পিএসসিতে আসছে এবং খাদ্যে আসছে এবং স্বাস্থ্যে আসছে। নেক্সট আপনাদের পরীক্ষার জন্যই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখে নিই কীভাবে সমাধান করব। এভাবে ক্ষতি এবং লাভ যদি পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে 12%-এর জন্য কত টাকা ক্ষতি হয়? 12%-এর জন্য 100 থেকে 12 বাদ দিলে আমরা পেয়ে যাব হচ্ছে 88। তারপরে 10% লাভের জন্য আমরা পেয়ে যাব কত? 100-র সাথে 10 যোগ করলে আমরা পেয়ে যাব 110। এবার যেহেতু কোয়ান্টিটি বের করতে বলছে, কোয়ান্টিটি বের করতে বলছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটি। তাহলে এই কোয়ান্টিটিটা আমরা কিভাবে বের করব? কোয়ান্টিটিটা বের করব এইভাবে। কোয়ান্টিটির সংখ্যাটা আমরা দেখব এখানে 5টা কোয়ান্টিটির সংখ্যা দেওয়া আছে, 5 গুণন এবং ক্ষতি কত হয়েছে? ক্ষতি হয়েছে আপনার 88 এবং লাভের পার্সেন্টেজটা সবসময় নিচে গ্রো করবে। এই 5 দিয়ে যদি 110কে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 22। এই 22কে যদি আমরা 44কে ভাগ করি তাহলে আমরা পাবো 4। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 4টি সঠিক উত্তর। এই যে বড় অঙ্কগুলো, এই টেকনিকটা যদি আয়ত্ত করেন তাহলে কিন্তু জাস্ট 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে আপনারা সমাধান করতে পারবেন।